হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কখনো যদি ঘুরতে যাও তবে সিলেটের আশেপাশে যেও, এমন একটি রিসোর্ট রয়েছে সেখানে দেখলে মন ভরে যায়। কত সুন্দর ঝর্ণার ধারা, আর সাইডে রয়েছে পদ্ম ফুলের বাহারি। আমার তো দেখে মন ভরে গিয়েছে বন্ধুরা। তোমরা এখানে আসলে তোমাদের এই প্রাকৃতিক সিনারি দেখলে মনটা অনেক ভরে যাবে। ঘুরতে যাওয়ার জন্য এই জায়গাটি বেস্ট। সিলেটের চা পাতা দেখেছি অনেক সুন্দর, তার থেকে এই সিনারিটা আমার কাছে অ্যামেজিং লেগেছে বন্ধুরা। ঝর্ণার ধারা গতি আমি দেখলে আমার মনটা এখান থেকে যেতে মন চাইতেছে না। তবে বন্ধুরা তোমরাও আসতে পারো এখানে ঘুরতে, জায়গাটি বেশ সুন্দর। আর এই জায়গা ধারা পদ্ম ফুল দেখলে তো আরও মন ভরে যায়। তবে এই ব্লগে বেশি কিছু দেখালাম না বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে উপস্থিত হবে। সে পর্যন্ত ভালো থাকবে বন্ধুরা। আসসালামু আলাইকুম।